নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু স্পষ্টতা আপনার দিকে আসবে। আপনি যে উত্তরগুলি খুঁজছিলেন তা আপনার ধারণার চেয়েও কাছাকাছি। সঞ্চয় প্রথম মডেল হঠাৎ কেনাকাটার প্রবণতা নিয়ন্ত্রণ করে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার চাপের মধ্যে শান্ত এবং মনোযোগী থাকার ক্ষমতা থেকে লাভবান হবে। কর্মজীবনে আপনি আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রেরিত হবেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। পেশাগতভাবে এটি উদাহরণস্বরূপ নেতৃত্ব দেওয়ার সময় এবং আপনার প্রচেষ্টার জন্য আপনি স্বীকৃতি পেতে পারেন। আর্থিকভাবে এটি নতুন আয়ের উৎস অন্বেষণ করার এবং হিসাব নিকাশ ঝুঁকি নেওয়ার জন্য একটি ভালো সময়। ভালোবাসায় বিষয়গুলি স্থিতিশীল মনে হচ্ছে এবং আপনি একটি শান্ত, সহায়ক সম্পর্ক উপভোগ করবেন।
প্রিয়জনদের প্রতি ভালোবাসা খোলামেলাভাবে প্রকাশ করলে ঘরের পরিবেশ সহযোগিতামূলক হয়ে ওঠে। আপনার সম্পর্কের একটি বড় মাইলফলক আপনাদের উভয়কেই আপনার লক্ষ্যগুলির কাছে নিয়ে আসবে। পারস্পরিক শ্রদ্ধা ও খোলামেলা কথোপকথন পারিবারিক সম্পর্ককে গভীর করে। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে, মানসিক স্বস্তি প্রদান করবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল, তবে একটি সুষম রুটিন বজায় রাখতে চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে সাধারণত ভালো, তবে অতিরিক্ত খাওয়া বা শারীরিক ব্যায়াম অবহেলা করার বিষয়ে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সঙ্গতিপূর্ণ নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অন্বেষণ করার একটি ভালো সময়। মাঝে মধ্যে হালকা নড়াচড়া আপনাকে নমনীয় রাখে ও চাপ কমায়। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। নতুন দক্ষতা শেখা বা আপনার শিক্ষা এগিয়ে নেওয়ার সুযোগ থাকতে পারে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। এই দিনগুলিতে আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারছেন। জ্বালানির অভাব থেকে বাঁচতে মনে রাখবেন, একে একে পদক্ষেপ নিন। এই সময়টি আপনাকে আপনার স্বপ্ন এবং আকাঙ্ক্ষাপূর্ণ প্রতিশ্রুতির সাথে অনুসরণ করার জন্য উৎসাহিত করবে। আজ আপনার ক্যারিয়ার আপনার কৌশলগত চিন্তাভাবনা এবং দক্ষতার মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতার কারণে বিকশিত হবে। আপনার সক্রিয় মনোভাব একটি সফল চাকরির অনুসন্ধানের দিকে নিয়ে যাবে। আজ আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃত হওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে আপনি স্থিতিশীল অগ্রগতি দেখতে পাবেন, তবে তাড়াহুড়ো করে কেনাকাটা থেকে বিরত থাকুন। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে একতা অনুভূতি বাড়বে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন গভীরভাবে পুষ্টিকর অনুভব করবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আবেগগতভাবে কাছাকাছি অনুভব করবেন।
আত্মপর্যালোচনার একটি সময়কাল আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে ছোট আত্মীয়দের সাথে। আপনার বন্ধুমহল নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যা সৃজনশীলতাকে সমর্থন করবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকার এবং ভালো শারীরিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে নিয়মিত প্রার্থনা বা ধ্যান আপনার অভ্যন্তরীণ সুর ও স্পষ্টতা বজায় রাখে। চাপের মধ্যে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। এই দিনগুলিতে আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা কম চাপ এবং উন্নত কর্মক্ষমতা আনবে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য প্রশংসা পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনাকে উচ্চতর লক্ষ্য স্থির করতে অনুপ্রাণিত করবে। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনদের সঙ্গে বিবাদ হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। সামাজিক কাজে সুনাম পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।